বরাক উপত্যকার তেরোটি আসনের মধ্যে অন্যতম হটসিটে পরিণত হয়েছে কাটিগড়া। জয়ের প্রবল সম্ভাবনা থাকলেও প্রার্থী নিয়ে জটিলতায় গেরুয়া শিবির। শাসক দলের প্রার্থী হতে পারেন কমলাক্ষ দে পুরকায়স্থ, আর কমলাক্ষ প্রার্থী হলে বাড়তি সুবিধা পাবে কংগ্রেস। তাই কাটিগড়া আসনে পাখির চোখ গৌরব গগৈর। সন্দীপ দাসের মতো জনপ্রিয় নেতাকে সামনে রেখে প্রচারে নেমেছে কংগ্রেস। আগামী আঠাশে জানুয়ারি কাটিগড়া থেকেই বিধানসভার বিগুল বাজাবেন গৌরব গগৈ। কাটিগড়ার সিদ্ধেশ্বর বারুণী মেলার মাঠে অনুষ্ঠিত হবে বিশাল জনসভা। এই সভায় গৌরব গগৈ ছাড়াও অংশ নেবেন কর্ণাটকের উপমুখ্যমন্ত্রী তথা এআইসিসির সাধারণ সম্পাদক ডি কে শিবকুমার, ছত্তিশগড়ের প্রাক্তন মুখ্যমন্ত্রী ভূপেশ বাঘেল সহ রাজ্য ও জাতীয় স্তরের এক ঝাঁক নেতা।
আঠাশ তারিখ আমাদের যে কর্মী সম্মেলন হচ্ছে, আমাদের মণ্ডল লেভেল থেকে আরম্ভ করে বুথ লেভেল পর্যন্ত সমস্ত এই উপত্যকার তিন ডিস্ট্রিক্টের আমাদের জেলা সভাপতির নেতৃত্বে এখানে একটা কংগ্রেসের মহামিলন হবে। সেই মিলনে আমাদের ছাব্বিশের ইলেকশনের প্রস্তুতি এবং ছাব্বিশে আমাদের বরাক উপত্যকায় কংগ্রেসের শক্তি প্রদর্শনের এই প্রোগ্রাম।
সন্দীপ দাস আরও জানান, এসআর নিয়ে বরাকে যে অনিয়ম চলছে তা নিয়েও আলোচনা হবে এই কর্মী সম্মেলনে।
জনগণকে যেভাবে হ্যারাসমেন্ট, জনগণের ভোটাধিকার যেভাবে খর্ব করার চেষ্টা হচ্ছে, তার তারও প্রতিবাদ স্বরূপ এই এই মহাসম্মেলন। এখানে আমরা নিশ্চিত যে আমরা এই সম্মেলন সাফল্যমণ্ডিত হবে এবং কংগ্রেস কর্মী যারা আছেন, গ্রাসরুট লেভেলের যারা কর্মী আছেন, সকলে তৈরি। আগামী ছাব্বিশের জন্য আমরা তৈরি। আমরা বর্তমান সরকারের যে অপদার্থতা এবং অকর্মণ্যতা, সেই অকর্মণ্যতাকে তুলে ধরবেন আমাদের এই প্রদেশ নেতৃত্ব, আমাদের সর্বভারতীয় নেতৃত্ব, বিশেষ করে এখানে গৌরব গগৈ, আমাদের ভূপেশ বাঘেল সহ কর্ণাটকের উপ মুখ্যমন্ত্রী ডি কে শিবকুমার এখানে উপস্থিত থাকবেন।
ভোটের আগে কাটিগড়ায় কংগ্রেসের শক্তি প্রদর্শন। গৌরবের সভায় পঁচিশ থেকে ত্রিশ হাজার মানুষের অংশগ্রহণের সম্ভাবনা। গৌরবের এই সভা কংগ্রেসের পালে কতটুকু হাওয়া তুলতে পারে সেটাই এখন দেখার। বদরপুর থেকে যিশুনাথের রিপোর্ট, NKTV Bangla.